হয়েছে?
হ্যাঁ।
এই যে কল আছে, জল নেই। হ্যালো হ্যালো মমতা ব্যানার্জি, শুনতে পাচ্ছেন? কল আছে, জল নেই। উন্নয়নের এত চাপ হয়েছে যে জল আসতে পারছে না। মোদিজি জল পাঠাচ্ছেন দিল্লি থেকে, কিন্তু আপনি উন্নয়ন দিয়ে আটকে দিয়েছেন। এই যে কল খুলেই যাচ্ছি, জল আসছে না। এই যে সবুজ কমলা সব পতাকা দেখাচ্ছি, তারপরেও জল আসছে না। আপনি এখানে চাকরি আটকে দিচ্ছেন, শিল্প আটকে দিচ্ছেন, এমনকি কলের জলও আটকে দিচ্ছেন। খালি কয়লা বালি এসব ছাড় দিচ্ছেন, আর শুক্রবারে বেলডাঙায় আপনার দুধলদের ছাড় দিচ্ছেন। একটু জল ছাড়ুন, এই যে কলে জল নেই কোনো। দিদি শুনতে পাচ্ছেন? হ্যালো হ্যালো দিদি, চাকরি ছাড়ুন, শিল্প ছাড়ুন, গদি ছাড়ুন।
কি জল নেই কেন?
নেই।
আর এখানে এটা কি উন্নয়ন দাঁড়িয়ে আছে নাকি?
হ্যাঁ, ওটাও তাই, জল জীবন মিশন যোজনা।
হ্যাঁ।
তো মোদিজি বলেছেন কল না লাগালে টাকা দেবো না, তাই কল লাগিয়ে দিয়েছে, কিন্তু জলের ট্যাঙ্কের টাকা খেয়ে দিয়েছে।
হ্যাঁ। ও
তো কুম্ভকর্ণের মতো জল সব ভাইপো খেয়ে নিয়েছে।
যা বাবা। তো এ মানে এর চিকিৎসা কি?
চিকিৎসা হচ্ছে সরকার পাল্টাও।
যা।
হ্যাঁ, বন্ধ কর।